নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি অফিসের বা স্কুলের টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি হবে আর ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটিটাকে আমি ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এই রেসিপিটা স্কুল অফিসের বা স্কুলের টিফিনের ঝটপট আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি, বাচ্চারা খুবই পছন্দ করবে। এইভাবে আমি পাউরুটিটাকে টুকরো টুকরো করে কেটে নেব। সমস্ত পাউরুটিগুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের উপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এখানে আমি বেশি জল দেব না, অল্প করে দেব। জলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি। ম্যাগিটাকে এইভাবে নেড়ে নেড়ে সিদ্ধ করে নিতে হবে। এমন জল দিতে হবে যেন ম্যাগিটাও সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এর মধ্যে জল থাকলে হবে না, জলটাকে একদম শুকনো করে নিতে হবে। এটা খুবই একটা টেস্টি রেসিপি। দেখুন এটা কতটা জল শুকিয়ে এসেছে। ম্যাগিটাও আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা আমার একদম শুকনো হয়ে গেছে, ম্যাগিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি আবার ফিরে আসছি। ম্যাগিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো সেই পাউরুটির টুকরোগুলো। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আমি এখানে 4টে লঙ্কা কুচিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম গাজর, গ্রেট করে নিয়েছিলাম খানিকটা, গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এবার কিছু মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি দেবেন। এবার সব কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী সবজিও অ্যাড করতে পারেন। এটা একটা হেলদি ও টেস্টি রেসিপি। বাড়িতে যদি বানিয়ে থাকেন তাহলে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। যে ম্যাগির মধ্যে যে মশলাটা ছিল আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম খানিকটা বাটার। বাটারটা কড়ার চতুর্দিকে এইভাবে ছড়িয়ে দেব। এখন সেই মিশ্রণটা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে এইভাবে চতুর্দিকে একটা গোল মতো সমান করে দেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। তারপর 2-3 মিনিট পরে আমি আবার ফিরে আসব। 3 মিনিট আমি জাল করে নিয়েছি। উপরটা একদম শুকনো হয়ে গেছে, তলাটাও হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে উল্টে নেব। প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আবার আমি খানিকটা বাটার দিয়ে দিলাম। এখন ওটা আমি এইভাবে উল্টে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে 3 মিনিট জাল করে নেব। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এটাকে এইভাবে পিস পিস করে কেটে নেব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।